Good morning everyone. দেখো এখানে সাত দিনের দিন এই যে ছাতনাতলার এই কলা গাছ, এগুলো সমস্ত কিছুই রয়েছে, এগুলো সাত দিনের দিন জলে দেবে। আর এটা হচ্ছে আমার ননদের বাড়িতে বৌভাতের পরের দিন সকালবেলায় উঠেই চলে এসেছি। আর আজকে হচ্ছে আমার বার্থডে। আর দেখো এখানে পোলাওগুলো অনেক বেশি হয়েছিল, তো বাসি তো আর খাওয়া যায় না, তো সেই জন্য এখানে বিড়ালটা দেখো বাইরে রাখা ছিল, তো বিড়ালটা এসে খাচ্ছিল। আর দেখতে দেখতে প্রায় বাইশটা বছর পূর্ণ হয়ে গেলাম আমি। আর এখানে সকালবেলায় ননদের বাড়িতে নন্দাই আর ননদ গিয়ে এই যে পুরি আর হচ্ছে নিয়ে এসেছে ঘুগনির তরকারি। তো দেখো পুরিগুলো অনেকটাই বড় বড় ছিল, তো সবাইকে দিয়ে দিচ্ছে। সবাই বলতে আমরা কয়েকজন খাবো, কারণ আজকে ওই যে সংক্রান্তি না কি ষষ্ঠী এইসব রয়েছে, তো মায়েরা তো খাবে না, তো যারা যারা পুজো করে তারা তারা খাবে না, তো সেই জন্য আমরা, আমি, আমার ননদ, তারপরে নতুন ননদ, নতুন বউ আর কি, আর ননদের দেওর, এরাই খাবো আমরা। আর বাবা, তারপরে তাওই মশাই, এনারা খাবে। আর দেখো আমি কিন্তু এটা চুরি করে খাচ্ছি না, আমাকে আমার ননদ দিয়ে গিয়েছিল, তো সেইখান থেকে প্যাকেটটা খুলেই আমি খেয়েছি। আর একটা মাঞ্চও গিফট করেছিল আমাকে বাজার থেকে এসে। আর আজকে আমার বার্থডে, তো বার্থডেটা এখানেই সেলিব্রেশন হচ্ছে। তো ননদ নন্দাই কেক নিয়ে এসেছিলো, তাই সবার সামনে এখানেই, সবাই যেহেতু এখানে আছে। আর এই যে ইয়েলো কালারের ময়ূখ বাবুসোনা বসে আছে, তো ও না খুব সুন্দর ডান্স করে, এত ভালো ডান্স করে, এতটুকু ছেলে আর প্রচুর ভালো ডান্স করে। ননদ নন্দাই কেকটা নিয়ে এসেছিলো, তাই এখানেই কেটে দিলাম সবার সামনে। এখানে অনেক গেস্ট রয়েছে, আর বাড়িতে থাকলে তো আমরা শুধুমাত্র তিনজনেই থাকবো শ্বশুর বাড়িতে গিয়ে, জন্য এখানেই কেটে দিলাম। আর আজকে আমরা এবার বাড়িও চলে যাব, সেই জন্য একেবারেই রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর আজকে আমার জন্মদিন স্পেশাল আমার শ্বশুরমশাই রান্না করেছে এখানে। আর সেরকম বেশি লোকজন নেই, আবার কালকে হয়তো লোকজন হয়ে যাবে, আমরা তো আজকে চলে যাব, কালকে আবার নতুন বউকে আনতে আসবে, নতুন বউয়ের শ্বশুর বাবার বাড়ি থেকে আর কি। কেক টেক সব কেটে সবাইকে দিলাম এবং নিজেও খেয়ে নিলাম। এবার চলো আমরা লাঞ্চ করে আমাদের তাড়াতাড়ি আবার বার হতে হবে, না হলে আবার বিকেল হয়ে যাবে। দেখো আজকে রান্না হয়েছে, বাবা রান্না করেছে, চিকেন রান্না হয়েছে, এখানে চাটনিটা ছিল ভোজেরই চাটনি। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমাদের বার হতেও হবে, তো মা সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর এখানে রয়েছে মাছ, মাছের ঝোল রয়েছে আর ডাল হয়েছে। এই যে মাছগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আর ডাল হয়েছে। আর এখানে রয়েছে বোঁদে রয়েছে, আর এইদিকে কালাকাতগুলো অনেক বেশি হয়েছিল, তো সেগুলোও রয়েছে। আর ঠান্ডাতে তো খারাপ হওয়ার কোনো ভয়ও নেই। আর এখন খাওয়া দাওয়া করে বার হয়ে যাবো, তো চলো। ঠান্ডাটা এখন এতটাই বেড়েছে যে আমাদের আস্তে আস্তে প্রচুর ঠান্ডা লাগছিল, তাই আমি তো চা খাই না, তো আজকে চাটা খেতেই হলো এত ঠান্ডা।